Hey guys, welcome my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ বুধবারের দুপুরে digha মোহনা ব্যারিস্টার কলোনিতে সমুদ্র সৈকতে অসংখ্য পর্যটকে সেজে উঠেছে সমুদ্র সৈকত। তো এখন ভাটা, সমুদ্র সৈকত এখন ভাটায় আছে, এখন জোয়ার হয়নি, দেখতে পাচ্ছেন। তো যারা যারা ভিডিওটিকে দেখছেন সবাইকে জানাই শুভ দুপুর। আজ বুধবারের দুপুরে। তো যারা যারা ভিডিওটিকে নতুন দেখছেন একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।